तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने।
এই দেখো আমাদের ট্রেনটা একদম রথবাড়ির কাছে নেমে গেছে, আমরা ওই জন্য ওখানটায় নেমে গেলাম। মা শর্মিষ্ঠা আগে আগে যাচ্ছে। বাবা, welcome my channel মামের lifestyle. তো আমরা দেখতে পাচ্ছ রেল লাইনের রাস্তা দিয়ে হাঁটছি। তো হঠাৎ করে মালদাতে আসা হলো আমাদের। তো কেন আসলাম সেটাও বলে দিই। এখন আমরা যাচ্ছি একটা ইনভাইট বাড়িতে, সেটা হচ্ছে কি অন্নপ্রাশন বাড়িতে, ঠিক আছে? তো মা, শর্মিষ্ঠা আর আমি আর শ্রেয়া চারজনই এসেছি। তো মানে যেতে যেতে কথা বলা খুব মুশকিল হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। প্রচুর লোক যাচ্ছে, দেখো ট্রেনের অর্ধেকের বেশিরভাগ লোক নেমে গেছে এখানটায়। মানে ওখান থেকে ধরো টোটো ধরে আবার রথবাড়িতে যেতে হবে। তো আমরা যেহেতু কাছে, একদম রথবাড়ির কাছে একদম ট্রেনটা দাঁড়িয়ে গেল, ওই জন্য আমরা ট্রেন থেকে নামলাম। মানে আমি ভেবেছিলাম ট্রেনটা থামবে না, মানে এর আগে অনেকবারই থেমেছে, নেমে গেছি। দেখে যেও বেটা, তো পরে কথা বলছি, হাঁটতে পারছি না রাস্তা। আর দেখো ওভার ব্রিজ, আর এই হলো আমাদের রথবাড়ি। ও
ও এখানটাই ওই
তো দেখো আমরা চলে এসেছি ব্রিজের কাছে। আর এই যে মা,
হারিয়েছিলে না? বুনুরাই জুতাটা এখানটাই হারিয়েছিল না?
হ্যাঁ শ্রেয়া জুতা। তো বন্ধুরা আমরা ডিসকো মোড়, ডিসকো মোড় সরি ঝন্টু মোড় নেবে মানে বাজার থেকে অনেকটা ভেতরে আসে টোটো, কিন্তু আমরা যেহেতু নতুন চিনি না, ওই জন্য টোটো আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়ে চলে গেছে। তারপরে আমরা যাদের বাড়ি যাচ্ছি ওদের বাড়ি থেকে একজন এসে নিয়ে আমাদেরকে যে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আর শর্মিষ্ঠা বাইকে করে চলে গেছে। দেখো মা শ্রেয়া হাঁটতে হাঁটতে আসছে, বিশাল গরম হইতে চলে এসেছি। কোনটা বাড়ি হইতে তারপর খেয়ে নাও আগে। তো গাইজ এখন শ্রেয়া দুধ খাচ্ছে, এসে সবে ফ্রেশ হলাম, হয়ে নিয়ে গিয়ে ওকে খাওয়ালাম। অনেকক্ষণ আগে খেয়েছে আমার মেয়েটা।
ছোট্ট মন্টু, ছোট্ট মন্টু, ছোট্ট মন্টু।
এই যে গোপীনাথ মন্দির, আর আমরা চলে এসেছি খেতে। এখানে এখন খাওয়া দাওয়া করাচ্ছে। চলো চলো, এই পরে পরে আসো আসো, খেয়ে আসো আসো। তো গাইস দেখো আমরা সবাই খেতে বসেছি। আর আমাদের আসার কথা ছিল তোমার এই সাড়ে বারোটার দিকে একটা ট্রেন ছিল, ওই ট্রেনে। তো ট্রেনটা লেট, ভালো করে দেখেনি তোমাদের দাদা ভাই, সাজুগুজু করে সে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে আসা টাইম দেখো এইভাবে সিম্পলভাবে চলে এসেছে। এই যে শ্রেয়া, তুমি খেতে বসেছো? খাবা খাবা কি খাবা? ভাত? এই দেখো কুটুম। কে কে এসছে গো? কে কে এসছে? পিপাই। দেখো হাত দিয়ে দেখো, কই বেলুন? বেলুন নিবা? কয়টা নিবা? এত বদ কেন তুমি? এখন বেলুন নেবে, বার্থডে বার্থডে না, অন্নপ্রাশন গালের জন্য ডেকোরেশন করছে, ও এখন বেলুন নেবে। তো গাইজ এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে গোপীনাথ মন্দির, মানে রাধাকৃষ্ণ মন্দির এটা। তো ভালো লাগছে এখানটায়, দু চারটা ছবি টবি উঠলাম, ভালো লাগছে। ঠিক আছে, বদের হাড্ডি। তো গাইজ দেখো শ্রেয়া বেলুন নেওয়ার জন্য যাচ্ছে। চলো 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 হাঁটো। দেখো বেলুন দেখেছে সাজা। কি হলো, এটা নিবা? চলো ভেতর দিকে যাবো, চলো চলো। এটা কি বোম হয়ে যাচ্ছে শ্রেয়া। চলো
শ্রেয়া, হুম, ওয়াও,
শ্রেয়া এখন শ্রেয়া এখন বেলুন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো গাইজ আসো দেখি ও বেলুন দিতে পারে নাকি, একটা বেলুন বেলুন নিবে।
ওকে দিবার ওই ফাটাবে।
খিচুড়ি খাই, খিচুড়ি দুধ খাই, বোতলে খাচ্ছে তাই বলছি।
ছোটোর দিকেই তো খাই, ছোটোর দিকেই।
কি বলো? হ্যাঁ দেখো কি সুন্দর সাজানো, বলো।
বাপরে।
গাইজ দেখো বাচ্চাদের কাণ্ড কারখানা দেখো, বদ মেয়ে কোথাকার, খুবই বদ। কি হ্যাঁ ফুল, অনেক ফুল ফুটেছে। তো গাইজ দেখো আমরা মন্দিরে এসে বসে আছি, এই সাইডটাতে খুব সুন্দর হাওয়া লাগছে। এই দেখো এদের জ্বালা আমার ভালো লাগছে না, দেখো ওরা কি জ্বালাচ্ছে। এ শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা এখানে আয়, গেটটা লাগা।
এখন দেখো আরামসে বসে আছে। কি গো? হে দেখো সুন্দরভাবে চারিদিকটা সাজানো টাজানো কমপ্লিট। আর আমিও একটু সিম্পল ভাবে সাজুগুজু করে চলে এসেছি। এই দেখো, দারুণ আসছে। দুই দিদি নাচ করছে ডিজের সামনে, ওই জন্য শ্রেয়াও এখন নাচবে। তো দিদিকে দেখো টেনে নিয়ে যাচ্ছে এখন ডিজের সামনে, ও নাচ করবে ওদের সঙ্গে। তিন বোন নাচ করছে, তো শর্মিষ্ঠা আর শ্রেয়া তো নাচ করছে, আর পাশেরটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দিদির জায়ের মেয়ে। এখন বাজে নটা দুই, আর এখন আমরা খেতে বসলাম। খেয়ে দিয়ে উঠে বাড়ির দিকে রওনা দেব। এদিকে শ্রেয়া খাচ্ছে, তুমি খাচ্ছ? ওরে বাবা, ভালো। তো দেখতে পাচ্ছ আজকের মেনু ডাল, বেগুনি ভাজা, সালাড, লেবু, পাবদা মাছ, পনির, আরও আছে। তো ফটাফট খেয়ে নিই, ট্রেন ধরতে। শেষ পাতে দিয়েছিল আইসক্রিম, আর আইসক্রিম সব রোহিতের হাতে ধরে দিয়েছি। ওকে বলছি যে তুই এতটি আইসক্রিম কার কার কাছ থেকে কুড়িয়ে নিয়ে আসলি, আর ও হাসছে। তো এখন সবাই আইসক্রিম খাচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে হাত ধুয়ে দেখো শ্রেয়াও আইসক্রিম খাচ্ছে, ও তো ভাত খেলোই না, কিন্তু ওর ভাগের আইসক্রিমটাও কিন্তু ছাড়েনি। এদিকে শ্রেয়ার অবস্থা দেখো, ওকে বারে বারে বলছি যে আমি খাই দিই, পুরো হাত মুখ টুক একদম পুরো মাখিয়ে নিচ্ছে, কিন্তু ও একাই খাবে, কাউকে দিবে না খাওয়াতে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর আমরা সাড়ে নটার এই সাড়ে নটা না দশটার ট্রেনটা ধরেছি। মানে স্টেশনে তোমার স্টেশনে তোমার হচ্ছে কয়টা ঢুকেছি, তিন মিনিট বাকি ছিল, টিকিট কাটা হয়ে গেছিলো, মানে তিন নম্বরে দিয়েছিল, এক নম্বরে দিলে তো কোনো ব্যাপার ছিল না। সেই মানে রিস্ক নিলাম যে দৌড়ে দৌড়ে গেলে পেলাম পেলাম, না পেলে আধ ঘন্টা পর ধর আর একটা ট্রেন ছিল। তোমাদের দাদা বললো যে আস্তে ধীরে চাপো, অত তাড়াহুড়ার কিছু নেই।
আরে কোনো ব্যাপার না, এরপরে সাড়ে দশটায় ঢুকবে আপনার এখানে ঢুকবে হচ্ছে ফারাক্কা টাইম হচ্ছে এগারোটায় ঢুকবে, এগারোটায়।
তো আমরা তো ধরো ই করলাম, সেই দৌড়ে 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 সেই এসে ট্রেন ধরলাম।
ওই যে সব যাবে, এরা সব যাবে উত্তরবঙ্গ।
ট্রেনে দেখো চলে আসলাম ফটাফট।
পাঠাও কাকে গাড়িটা দু নম্বর।
তোমাদের দাদা ভাই স্টেশনে এসে দাঁড়িয়েছিল। আসো এদিকে আসো মা, ওবার ভিডিও।